নমস্কার, আমি astrologer baishali sarkar. 1431 বঙ্গাব্দ প্রত্যেকটা মানুষের জীবনে যেন সুখ, শান্তি, সমৃদ্ধি নিয়ে আসে। আপনারা ভীষণ ভালো কাটান। গুরুজনদের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানাচ্ছি। বৃশ্চিক রাশির কোন দিক থেকে অর্থের আগমন হবে, কোন মাসে বিয়ে হয়ে যাবে, কোন মাসে বাড়ি বা গাড়ি কিনবেন, কাদের বিদেশ যাত্রার যোগ রয়েছে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। সেটা দেখতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে। প্রথম কথাই বলবো, ন্যাচারাল জোডিয়াকের অষ্টম রাশি, মঙ্গলের ঘর, জলরাশি, এবং এটা ন্যাচারাল জোডিয়াকের যেহেতু অষ্টম রাশি, অকাল সাইন, গুহ্যবিদ্যা এবং মানুষের ইন্টারনাল পার্টকে কিন্তু বোঝায় এই বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির মধ্যে তিনটে নক্ষত্র রয়েছে, বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা। এর ক্ষেত্রে কিন্তু যেটা দেখা যায়, কেতুর এখানে তুঙ্গ স্থান, অর্থাৎ মানুষের মূলাধার চক্র থেকে সহস্রার চক্রে নিয়ে যাওয়ার যে ফোর্স, সেই শক্তি কিন্তু নিহিত থাকে এই রাশির ভিতরে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা একটু হঠকারী হয়ে থাকে, মাথা গরম হয়ে যায়, দুমদাম কাজ স্টার্ট করে, পরে গিয়ে চিন্তা করে এই কাজটা না করলেই হয়তো ভালো হতো। কিন্তু এদের ক্ষেত্রে যেটা দেখা যায়, এরা খুব পরোপকারী হয়, মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়ে তাদের কিন্তু হেল্প করে। এবং বৃশ্চিক রাশি হচ্ছে স্ট্যাগ ওয়াটার, অর্থাৎ একটা যদি কুয়ার মধ্যে যদি সেটা আপনি ফিল্টার করেন, সেই জল আপনি খেতে পারবেন, কিন্তু সেটা যদি আপনি রেখে দেন দীর্ঘদিন, কুয়োটা যদি পরিশোধন না করেন, তাহলে কি হবে, পচা গন্ধ বেরোবে। বৃশ্চিকের নেচারের মধ্যেও তাই, এরা কারো ব্যাপারে খুব একটা ইন্টারফেয়ার করতে চায় না, কিন্তু কেউ যদি এদের ব্যাপারে ইন্টারফেয়ার করে তাকে ছোবল মারে। 1431 বঙ্গাব্দে বৃশ্চিক রাশির কিন্তু প্রচুর ভালো কিছু জিনিস কিন্তু পাওয়ার সুযোগ রয়েছে। প্রথমেই বলবো, পঞ্চমে যেহেতু রাহু রয়েছে, লটারি, ফাটকা, বিভিন্ন জায়গা থেকে হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি কিন্তু আপনার এবছর রয়েছে। আর যাদের দীর্ঘদিন বিয়ের ক্ষেত্রে প্রবল বাধা হচ্ছিল, কোনোভাবেই বিয়েটা হচ্ছে না, তাদের কিন্তু দ্বিতীয় পতি পঞ্চম পতি সপ্তমে, অর্থাৎ বিয়েটা কিন্তু তাদের কিন্তু এবারে হয়ে যাবে। 1431 বঙ্গাব্দে বৃশ্চিক রাশির প্রেমজ সম্পর্ক ভাঙলেও বিয়ের সম্পর্ক কিন্তু তারা গঠন করবে, অর্থাৎ বিয়ে কিন্তু পরিণতিতে কিন্তু তারা পাবেই।
এবং এদের ক্ষেত্রে দেখা যাবে এবছরে ব্যবসার জায়গাটা যথেষ্ট ভালো হবে, ব্যবসায় উন্নতির জায়গাটা যথেষ্ট বৃদ্ধি পাবে। এরা এমনিতেই খুব দক্ষ ব্যবসায়ী হয়, খুব রিস্ক নিতে পারে, যে কোনো ঝুঁকিপূর্ণ কাজ এরা করতে পারে। সেক্ষেত্রে বলে থাকবো চতুর্থ ভাবে যেহেতু মঙ্গল এবং শনি রয়েছে, ল্যান্ড, ভূমি, সম্পত্তি বা ফ্ল্যাট, বাড়ি এই ধরনের বা গাড়ির বিজনেস, এই ধরনের ব্যবসা আপনাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো হয়ে থাকবে। বৃশ্চিক রাশি 1431 বঙ্গাব্দে প্রচুর অর্থের অধিকারী কিন্তু হওয়ার যোগ রয়েছে। আপনারা অনেক দিন ধরে যারা অ্যাব্রোড বেড়াতে যেতে চাইছিলেন তাদের জন্য এবছরে কিন্তু বৈশাখ মাসের পর থেকে, বিশেষত জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস, কার্তিক মাস, ফাল্গুন মাস, এই মাসগুলোতে কিন্তু বাইরে যাওয়ার যোগ রয়েছে। এবং আপনাদের যারা এতদিন পর্যন্ত চাকরির জন্য চেষ্টা করছিলেন, চাকরি তো পাবেন, কিন্তু অনেকে চাকরি বাদ দিয়ে এবছর কিন্তু ব্যবসা জয়েন করবেন এবং ব্যবসায় কিন্তু মালামাল হওয়ার যোগ কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে রয়েছে। এরা খুব সৌন্দর্যপ্রিয় হয় এবং যা কিছু মডার্ন সবকিছু অ্যাডাপ্ট করার মানসিকতা এদের মধ্যে কিন্তু প্রচণ্ডভাবে থাকে। এরা লাইফের কিন্তু চেঞ্জটা খুব পছন্দ করে, একই খাবার, একই ড্রেস, একই পারফিউম এরা পছন্দ করে না, অলওয়েজ চেঞ্জ, যার ফলে এদের কিন্তু ম্যারিড লাইফ খুব একটা ভালো হয় না। বারবার জীবনে কিন্তু অন্য নারী বা অন্য পুরুষ কিন্তু এদের জীবনে চলে আসে, অর্থাৎ একঘেয়ে জীবনটা কিন্তু এরা পছন্দ করে না। এদের জীবনে নানান চেঞ্জ কিন্তু অধ্যায় হতে থাকে, বিশেষত 22 বছর, 28 বছর, 32 বছর, 34 বছর, 38 বছর, 41 বছর, 46 বছর, 51 বছর, 55 বছর, এইভাবে কিন্তু এদের চেঞ্জটা কিন্তু আমরা দেখতে পাই। এদের জীবনে যে কোনো ঝুঁকিপূর্ণ কাজ করার মানসিকতা থাকে, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে যাওয়ার মানসিকতা এরা প্রবলভাবে থাকে। 1431 বঙ্গাব্দে এরা কিন্তু বিভিন্ন ব্যবসায়, গোল্ডের ব্যবসায়, অর্নামেন্টসের ব্যবসায়, কসমেটিক্সের ব্যবসায়, ডেকোরেটিংয়ের ব্যবসা, ইন্টেরিয়ার ডিজাইনিংয়ের ব্যবসা, এছাড়া বিভিন্ন রকম ইভেন্টের ব্যবসা, বিভিন্ন ব্যবসা কিন্তু এরা করে থাকে এবং সেখান থেকে কিন্তু এরা প্রচুর অর্থ এই বছর কিন্তু পাওয়ার যোগ রয়েছে। এদের শারীরিক জায়গাটা কিন্তু একটু ডিস্টার্ব হবে, খুব ফুডি হয়ে থাকে, মাছ মাংস খেতে এরা প্রচন্ড ভালোবাসবে এবং যে কারণে কিন্তু পেটের সমস্যা, লিভার ওরিয়েন্টেড সমস্যা, পায়ের সমস্যা, প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যা, অশ্বের সমস্যা এরা কিন্তু ভুগতে থাকবে। প্রচুর পরিমাণে ডাবের জল, ঠান্ডা জল এবং এর সাথে সাথে মৌরি মিশ্রিত জল এদের কিন্তু অবশ্যই সেবন করতে হবে। প্রচুর ফ্রুটস খেতে হবে প্রতিদিন, স্যালাড খেতে হবে, তাহলে কিন্তু অনেকটা হেলথকে নিজের কন্ট্রোলে কিন্তু রাখতে পারবে। তবে এরার মধ্যে আধ্যাত্মিক চেতনা, এদের মধ্যে যতই উগ্রতা থাকুক না কেন, ঈশ্বর বিশ্বাসী এরা প্রচন্ডভাবে হবে। এদের মধ্যে স্পিরিচুয়ালিটি কিন্তু আসবে। যেহেতু এদের পঞ্চম এবং একাদশে কেতু রয়েছে, ফাটকা দিকে যাওয়ার একটা টেন্ডেন্সি এদের মধ্যে প্রবলভাবে হবে। এদের ক্ষেত্রে বলে থাকবো কে এল এবং পি এই লেটারের জাতক জাতিকাদের সাথে কখনোই যেন ব্যবসায় যুক্ত যাতে না হয়। এদেরকে বলবো গোল্ডের আংটি, গোল্ডের ব্যাঙ্গেলস, গোল্ডের বালা বা গোল্ডের চেন যদি এরা বেশি ব্যবহার করে সেটার জন্য ভালো হবে। মা তারা হচ্ছে ওনার বৃশ্চিক রাশির ইষ্ট দেবী, অর্থাৎ তারা ওই বিদ্মহে মহাগ্রাহ ওই ধীমহি তন্ন তারে প্রচোদয়াৎ, এই মন্ত্র করবেন। ইয়েলো কালার, গেরুয়া কালার, অরেঞ্জ কালার, এই কালারগুলো প্রচুর পরিমাণে ব্যবহার করবেন। আপনাদের এবছরটা একটা গোল্ডেন ইয়ার, ল্যান্ড ভূমি সম্পত্তি হওয়ার যোগ রয়েছে, বিয়ের যোগ রয়েছে, প্রচুর অর্থ ইনকামের যোগ রয়েছে। কাজে বৃশ্চিক রাশির প্রত্যেকটা মানুষকে বলবো এখন থেকে কারো পরামর্শ নিন, যাতে সারাটা বছর আপনাদের ভীষণ ভালো কেটে যায়। আপনাদের বলবো লং টার্ম কোনো মিউচুয়াল ফান্ড, সোনার জায়গায় সোনার কোনো বন্ড কিনতে পারেন বা গোল্ডে আপনারা টাকা ইনভেস্টমেন্ট করতে পারেন, এলআইসিতে টাকা দিতে পারেন, বিভিন্ন সেক্টরে কিন্তু টাকা ইনভেস্টমেন্ট করে রেখে দিন। কারণ এই বছরটা যেহেতু আপনার গোল্ডেন ইয়ার, বাড়িঘর কিনুন, ল্যান্ড ভূমি সম্পত্তিতে টাকা ইনভেস্টমেন্ট করে দিন। এবছর কিন্তু আপনি ঠকবেন না। আর বৃশ্চিকের কিন্তু শত্রু তৈরি হবে, কারণ আপনার উন্নতি অন্যের ঈর্ষা হয়ে যাবে। প্রতিদিন বাড়ির সামনে হনুমানজির একটা ছবি রেখে দেবেন। বাড়ি থেকে বার হওয়ার সময় একটু গেরুয়া সিঁদুরের মধ্যে চামেলির তেল মিশিয়ে হনুমানজির পায়ে দিয়ে নিজের কপালে দেবেন। দেখবেন অবশ্যই যে যাত্রায় যান না কেন সেটা আপনার জন্য শুভ হবে। বাড়ির মেন গেটের পাশে একটি অশ্বত্থ গাছ রেখে দেবেন, প্রতিদিন তাদের জল দিয়ে তবে বাড়ি থেকে বার হবেন। এই ছোট ছোট ক্রিয়াগুলো যদি করতে পারেন এবং মানুষকে একটু জল দান করুন, সেটা আপনি কোনো মন্দিরে গিয়ে কখনো করলেন, কখনো কোনো জন্তু জানোয়ারদের একটু জল খেতে দিলেন, কখনো আপনি ছোট ছোট বোতলে জল রাস্তার পথচারীকে খাওয়ালেন, অর্থাৎ জলের মাধ্যম দিয়ে আপনি সেবা দিন, সেটাও আপনাদের জীবনে একটা মঙ্গলদায়ক হবে। বৃশ্চিক রাশির আমি বলবো ইমিডিয়েট কারো পরামর্শ নিন এবং আপনাদের জীবনে যাতে আরো গোল্ডেন টাইম আপনারা পান তার জন্য কি করতে হবে, নিচে যে ফোন নাম্বার দুটো যাচ্ছে অবশ্যই সেখানে যোগাযোগ করুন। দূরের বন্ধুদের বলবো এখন থেকে কিন্তু চিন্তা করার কিছু নেই, অনলাইন কনসালটেন্সি রয়েছে, অনলাইন কনসালটেন্সিতে অবশ্যই যোগাযোগ করে নিন। প্রতিনিয়ত আপনারা আমাকে কলকাতায় পাচ্ছেন হাতিবাগান, গড়িয়াহাট, বেহালা, ব্যারাকপুর এবং হাওড়া চেম্বারে। The essence of astrology কে আপনারা সাবস্ক্রাইব করে নিতে হবে আজকেই, যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করে দিতে হবে, কারণ আপনার মতন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা যাতে উপকৃত হয় এবং আমার সাথে যাতে সরাসরি যোগাযোগ হয় তার জন্য আপনাদের এই ক্রিয়াটি অবশ্যই করতে হবে। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।
আমি অমিত দাস, বজবজ থেকে আসছি। তো আমার চাকরির কিছু প্রবলেম ছিল, তো সেখানে আমি দিদির সাথে যোগাযোগ করি। তো আমার চাকরির প্রবলেমটা মোটামুটি কেটে গেছে বর্তমান। আমার মাসিমণির মেয়ের বিয়েরও প্রবলেম ছিল, বিয়ে হচ্ছিল না, সম্বন্ধ আসছিল কেটে যাচ্ছিল। তো সেই জায়গাতে দিদির কাছে দেখা হওয়ার পর তো সেটাও মোটামুটি ঠিকঠাকভাবে হয়ে গেছে। তো আপনারা যদি কোথাও ঠকে গিয়ে থাকেন, তো সেখানে আমি আপনাদেরকে এটুকুই বলবো যে আপনারা দিদির সাথে অবশ্যই যোগাযোগ করুন।